নবী আসছেন বাইতুল্লাহ, আল্লাহর নবী বলেন, ও বিলাল, দাও আল্লাহর বড়ত্বের আওয়াজ বাইতুল্লাহর ছাদের পরে দাঁড়ায় দিয়ে দাও। হযরতে বিলাল ওই রকম কালো মানুষ পৃথিবীতে আর কোনোদিন আসবে না রে ভাইজান, আর ওই রকম মাওলার প্রেমের গভীর হৃদয়ওয়ালা মানুষও আসবে না। হযরতে বিলালের কলিজাটা আমার মাওলার মহব্বতের দানা বেঁধেছিল, ওয়াটার প্রুফ যেমন বলি আমরা, হযরতে বিলালের কলিজাটা আল্লাহর মহব্বতে প্রুফ করা ছিল, প্রুফ। উমাইয়া ডাক দিয়ে বলে, ও বিলাল, ছাড় তোর কালেমা, ছাড়, নতুন ধর্ম ছাড়, নাইলে তোর সারা রাত পিটাবো। পিটাইছো সারা রাত। বেলাল বলে, আমার শরীর জর্জরিত করতে পারবা, কিন্তু আমার কলিজায় কোনো ক্ষত করতে পারবা না। সারা রাত পিটাইতে পারবা, কিন্তু আমার কলিজার ভিতর থেকে আমার আল্লাহর রসুলকে বের করতে পারবা না। বেলালের কান্নার আওয়াজ, রাস্তা দিয়ে আবু বকর যায়, কান্নার আওয়াজ শুনে ঢুকছে উমাইয়ার ঘরে। এ উমাইয়া, কেন পিটাও লোকটাকে? বলে, আমাদের ধর্ম ছেড়ে দিয়েছে। হযরতে আবু বকর বলে, অসুবিধা কি, মারবা নাকি সেজন্য? তৎকালীন কাফেরদের যে চরিত্র ছিল, আমরা বিগত ফ্যাসিস্টের তাই দেখেছি, কাফেরদের চরিত্র ছিল গরিব মুসলমানদেরকে ধরে নিয়ে শুধু কষ্ট দিত, আর যারা ধনী মুসলমান তাদের সাথে ঠাট্টা বিদ্রুপ করতো, মারামারি করতে পারতো না। হযরতে বেলালের ব্যাপারে আবু বকর বলেন, উমাইয়া, এই গোলামটা তোমার বলেছি, আমার কাছে বিক্রি করে দাও। উমাইয়া একটা সুযোগ পাইছে ব্যবসা করার। কি সুযোগ পাইছে? বলে, আবু বকর তো এরে কিনে নিয়েই যাবে, চড়া দাম চাবো। রেওয়ায়তের ভিতরে আসছে 1600 দিরহাম দাবি করেছে, আর একজন গোলাম দাবি করেছে। হযরত আবু বকর বলে, কোনো অসুবিধা নাই রে উমাইয়া, যেই জবান দিয়ে আমার মাওলার কালেমা বের হয়, ওই কালেমা তো জান্নাতের বিনিময়ে মাওলা কিনালা।